আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটা খেলা নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে গ্রামের ছোট ছোট ছেলেরা, তাদেরকে নিয়ে মোরগ লড়াই খেলাটা শুরু করলাম। তো আপনারা সবাই জানেন এটা আমরা ছোটবেলা যারা এই খেলাটা খেলছে, তো আসলে এই খেলাটা দেখলে সবার মনে পড়বে এই কথা, ছোটবেলার কথা। তো আপনারা সবাই এই খেলাটা দেখবেন আর comment করে জানাবেন খেলাটা কেমন লাগলো। তো দর্শক বন্ধুরা, তো বেশি কথা না বলে আজকে এই খেলাটা শুরু করলাম। এই তোমরা প্রস্তুত? বুঝতে পারছো? বুঝছো তো? তো ঠিক আছে, আমি ওয়ান টু থ্রি বললে তোমরা শুরু করবা, ঠিক আছে? ওয়ান টু থ্রি, শুরু করো। কেউ কাউরে ধাক্কা দিয়ে ফেলবা না, সুন্দর করে খেলবা, সুন্দর করে, ঠিক আছে? হাত ছাড়বা না, হাঁটু দিয়া গুতা দিবা না। শেষ, একজন শেষ হয়ে গেছে দর্শক বন্ধুরা। তো দেখা যাক এখানে যারা প্রতিযোগী আছে তারা কি করে। তো দাগের বাইরে গেলে কিন্তু শেষ, ঠিক আছে? দাগের বাইরে নিবা না, দাগের বাগের বাইরে নিবা না, শেষ। তো দেখা যাক দর্শক বন্ধুরা কে এখানে জিততে পারে। শেষ, চলে যাও বাইরে, চলে যাও বাইরে, চলে যাও, যা শেষ হয়ে যাও বাইরে চলে যাবা। এই বাইরে নিবা না, ধাক্কা বাইরে নিবা না, ধাক্কা বাইরে নিবা না, ভিতরে থাকবা, ঠিক আছে? ধাক্কা বাইরে নিবা না, ভিতরে থাকার চেষ্টা করবা, খাড়িয়া থাকবা না। না একটু সমস্যা না, একটু দম নেন। শেষ। তো যারা শেষ হয়ে যাবে শেষ, দুইজন শেষ, দুজন যাও, দুজন চলে যাও। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাঘে সিংহের লড়াই, তিনজন টিকে আছে, তিনজনের মধ্যে কে হয় আজকে বিজয়ী? তো দেখা যাক। এই দাঁড়ায় থাকবে না, যাও, দাগের বাইরে যাইবে না, দাগের বাইরে যাইবে না। হ্যাঁ সবাই হাততালি দেন। শেষ শেষ। হ্যাঁ সবাই হাততালি দেন না, তাদের জন্য সবাই হাততালি দেন। তো দেখা যাক দর্শক বন্ধুরা, এখানে বাঘে সিংহের লড়াই চলছে। তো এইখানে এই দুজনের মধ্যে ফার্স্ট কে হয়? আড়ু দিয়া দিবা না, হ্যাঁ হাঁটু দিয়া দিবা না, ব্যথা দিবা না, কেউ কাউরে ব্যথা দিবা না, ঠিক আছে? কে শেষ হইতে পারে এখানে দুজনের মধ্যে কে টিকে থাকতে পারে? এই সবাই হাততালি দেন, সবাই হাততালি দেন। দাগের বাইরে নিবে না, দাগের বাইরে নিবে না, শেষ। তো দর্শক বন্ধুরা দাঁড়াও, এখানে পাইলাম এই যে আজকের বিজয়ী, আর উনি হয়েছে সেকেন্ড, আর ওই হয়েছে থার্ড। তো দর্শক বন্ধুরা, এখানে প্রথম, দ্বিতীয় আর তৃতীয়। তুমি এখানে আসো, মাঝখানে আসো। হ্যাঁ তো দর্শক বন্ধুরা, আজকে ওদের জন্য রয়েছে অনেক ভালো ভালো পুরস্কার। তোমরা এদিকে আও। আজকে যে তোমরা মোরগ লড়াই খেলছো, তোমাদের কাছে কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ও রয়েছে ফার্স্ট, তো ওর জন্য রয়েছে হাফ লিটার সয়াবিন তেল, এক কেজি পোলাওর চাউল, এক কেজি ডাউল আর এক কেজি আটা। তাই সবাই হাততালি দেন না।
তা এই যে হ্যাঁ, উনি হয়েছে দ্বিতীয়। তো ওর জন্য রয়েছে হাফ লিটার সয়াবিন তেল, এক কেজি পোলাওর চাউল আর এক কেজি রাউল। তুমি এদিকে আসো। তার উনি হয়েছে থার্ড, তো ওর জন্য রয়েছে এক কেজি আটা আর এক কেজি ডাউল। তো দর্শক বন্ধুরা, তা আমাদের এই খেলাটা দেখলে যদি আপনাদের ভালো লাগে তো like comment share করবেন, আর সবাই সব সময় আমার খেলাটা দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।